নমস্কার বন্ধুরা, কুকিং মম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে বানিয়ে নিয়েছি ডাল কচুরি, আর এই কচুরির সাথে খাবার জন্য একটা আলুর তরকারি বানিয়ে নিয়েছি। আমি যে খাবারটা বানিয়েছি সেটা কিন্তু শহরের অলিতে গলিতে পাওয়া যায়। আমি আজকে ঘরেই বানিয়ে নিয়েছি। ঘরেই বানিয়ে নিলে সেই খাবারগুলো অনেক হেলদিভাবে বানানো যায়। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। এখানে আমি হাফ কাপ বিউলি ডাল নিয়ে নিয়েছি। বিউলি ডালটা আমি তিন ঘন্টা আগে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন জলটা ফেলে দিয়ে নিয়ে চলে আসলাম। মিক্সি গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। এটাকে আমি বেটে নেব। আর একটা আমি বাটি নিয়ে নিয়েছি। এই বাটিটা মাপেই আমি সব কিছু নিয়ে নিয়েছি। এই বাটিটা মেপেই এখন হাফ বাটি টক দই নিয়ে নিলাম। টক দই আর বিউলির ডালটাকে ভালো করে বেটে নিয়ে আসলাম। এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন পেস্টটা কীরকম হয়েছে, একদম স্মুথ। এখন একটা বড় গামলা নিয়ে নিয়েছি, তাতে এক কাপ সুজি নিয়ে নিলাম। ওই বাটিটা মেপেই সুজিটা নিলাম। হাফ বাটি ময়দা, হাফ বাটি আটা, স্বাদ অনুযায়ী নুন, অল্প চিনি, হিং দিয়ে দিলাম অল্প। কচুরিতে হিঙের গন্ধ ভালো লাগে। তারপরে কালো জিরে দিয়ে দিলাম হাফ টিস্পুন, আর জোয়ান একটু হাতে ঘষে দিয়ে দিলাম, সেটাও হাফ চা চামচ দিয়েছি। আর এখন দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। সব জিনিসগুলোই একটু মেপে ব্যবহার করলে তাহলেই ভালো লাগবে খেতে, কচুরিটা খাস্তা হবে। এখন যখন শুকনো তেল দিয়ে মাখতে মাখতে এরকম ছোট্ট ছোট্ট বল হয়ে যাচ্ছে আর ভেঙে যাচ্ছে, তার মানে ময়ামটা ভালো করে দেওয়া হয়ে গেছে। এখন ওই ডাল আর দইয়ের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। এখানে কিন্তু এখন এই পেস্টটা দিয়েই এটাকে মেখে নেব। প্রথমে একটু ভেজা ভেজা লাগবে, মনে হবে আর একটু আটা ময়দা দিলে হতো, কিন্তু মাখতে মাখতে কিন্তু এটা একদম নরম হয়ে যাবে। আর হাতে একটু লেগে লেগে যেতে পারে, সেটা কোনো অসুবিধে নেই। অল্প তেল দিয়ে দিয়েছি। এখন দেখুন মাখতে মাখতে কিন্তু একদম এরকম এরকম শুকনো হয়ে গেল, এখন আর হাতে লেগে যাচ্ছে না। এখন আমি একটা ছোট্ট বল তৈরি করে নিলাম আর ওপরে একটু তেল লাগিয়ে দিচ্ছি। তেল লাগিয়ে এটাকে ঢাকা দিয়ে অন্তত দশ মিনিটের জন্য রেখে দিলাম, কারণ এটাকে রেখে দিলে পরে সুজি আছে তো ফুলবে, তাহলেই ভালো লাগবে খেতে। এখন একটা মশলা বানিয়ে নিচ্ছি।
মশলাগুলোকে আমি কুটে নেব, তাই দুটো কাঁচা লঙ্কা দিলাম, অল্প আদা দিয়ে দিলাম, অল্প ধনে পাতা আর কিছু গোলমরিচের টুকরো। এখন এটাকে ভালো করে কুটে নেব। আপনারা চাইলে এটা মিক্সিতেও করে নিতে পারেন, কিন্তু কুটে নেওয়া মশলার টেস্ট কিন্তু অনেক বেশি হয়, তাই আমি এভাবে কুটে নিলাম। এক চামচের মতো হয়েছে। আর এখানে কিছু আলু আমি সেদ্ধ করে তারপর ঠান্ডা করে রেখেছিলাম, সেই আলুর চোকলাগুলো ছুলে নিচ্ছি। এখন কড়াই বসিয়ে দিচ্ছি, আলুর তরকারিটা বানিয়ে নেব। দুই টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে নিলাম। সর্ষের তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে, হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে আর একটা তেজপাতা। ফোড়নটাকে একটু সময় ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখন লো করে দিলাম আর মশলাটা যে তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এখন এই মশলাটা দিয়ে লো ফ্লেমে একটু ভেজে নিতে হবে, তাহলে মশলার গন্ধটা এই তেলের মধ্যে চলে আসবে। এখন হাফ টমেটো কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন কিছু শুকনো মশলা দিয়ে নেব। নিয়ে নিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে এখন মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। আর কুটেছিলাম যে হামানদিস্তাটা, সেটা করে আমি অল্প জল দিয়ে দিলাম। এখানে এই দুই টেবিল চামচ মতো জল দিয়েছি। এখন ভালো করে মশলাটাকে একটু ভেজে নিলাম। তারপরে সেদ্ধ করা আলুগুলো এরকম হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। কিছু আলু গোটা থাকবে, কিছু আলু ভেঙে যাবে একদম। এখন মশলার সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমি বাড়িয়ে দিয়েছি। এখন এরকম করে মশলার সাথে ভালো করে আলুটাকে মিশিয়ে নিলাম। এখন একটা কেটলিতে আমি গরম জল করে নিয়েছিলাম, দু কাপ গরম জল এখানে দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা হাই আছে, জলটা যতক্ষণ ফুটে না উঠছে ততক্ষণ ঢাকা দেব না। যখন ফুটে উঠে গেছে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এখন ঢাকনা খুলে দেখে নিচ্ছি ঝোলটা কীরকম হয়েছে। ঝোলটা কিন্তু এরকম পাতলা পাতলা হলেই ভালো লাগবে খেতে। এখন হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, হাফ চামচ চিনি দিয়ে দিলাম, অল্প কসুরি মেথি হাতে ঘষে দিয়ে দিচ্ছি। কসুরি মেথির গন্ধটা খুব ভালো লাগে এই তরকারিতে। আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এই ঝোলটা কিন্তু একদম ঠিক আছে, কারণ এই তরকারিটা রেখে দিলে কিন্তু অনেকটা গাঢ় হয়ে যাবে, আলু ঝোল টেনে নেবে। এই তরকারিটা কিন্তু খেতে খুব ভালো হয়। আমি আজকে কচুরির সাথে করেছি, কিন্তু আপনারা চাইলে রুটি, লুচি, পরাঠা কিংবা ভাতের সাথেও এটা খেতে খুব ভালো লাগে। আর খুব কম মশ তেল মশলায় তৈরি হয়ে যায়।
এখন আমি আবার এই আটা মাখাটার দিকে চলে এসেছি। দেখুন এটা সুজিটা ফুলে অনেকটা নরম হয়ে গেছে মাখাটা। এখন আরেকটু মেখে নিচ্ছি আমি। এখন এটার থেকে একটা ছোট্ট লেচি কেটে নিলাম, আর লেচিটা এরকম চপবোর্ডের ওপর রেখে এরকম হাত দিয়ে লম্বা লম্বা করে নিলাম। এই রকমভাবে যদি লেচি কেটে নেওয়া হয় তাহলে সব কচুরিগুলো এক রকম সাইজের হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখন এরকম দুটো করে নিয়ে আমি এইভাবে ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। একটা লেচি তৈরি হয়ে গেল। এভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। যেখানে যেটুকু করেছি এগুলো তো করলামই, বাদ বাকিগুলো আমি করে নিয়েছি। এখন বেলে ভেজে নেব। বেলাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম ছোট ছোট করে করে নিয়েছি, বেশি কিন্তু পাতলা করে নি, তাহলে ফুলবে না আর খাস্তাও হবে না। আর মোটাটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা মোটা রেখেছি। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে তখন এই কচুরি একটা ছেড়ে দিলাম। এই রকম ঝাঁঝরিটা দিয়ে একটু চাপ দিলেই কিন্তু ফুলে উঠবে। এরকম যখন ফুলে উঠেছে উল্টে দিলাম, উল্টে দিয়ে আমি আরেকটা দিয়ে দিলাম, আরেকটাও এরকম ঝাঁঝরি দিয়ে ফুলিয়ে নিলাম। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি। এখন আস্তে আস্তে একদম লাল করে ভেজে নিতে হবে। এরকম হাই ফ্লেমে যদি ভেজে ফেলা হয় তাহলে কিন্তু কচুরি বেশি সময় খাস্তা থাকবে না, অল্প পরে নেতিয়ে যাবে, তখন ভালো লাগবে না খেতে। এরকম করে উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটাকে লো করে আমি ভেজে নিলাম। প্রথমটা আগে তুলে নিলাম, তারপরে আমি সেকেন্ডটা তুলে নিলাম। এভাবে আমি পরপর পরপর তুলে নিয়েছি। এরকমভাবে আমি আরোগুলো ভেজে নিয়েছি। এখন আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সবার আগে ভেজেছিলাম, তাও দেখুন কতটা খাস্তা আছে। এটা কিন্তু অনেক সময় কুরকুরে থাকবে, খেতেও ভালো লাগবে। এটা আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কড়কড়া আছে ঠান্ডা হয়ে যাওয়ার পরও। এখন আমি বাটিতে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তরকারিটা দিয়ে দিলাম। তরকারিটাও দেখুন এখন কতটা গাঢ় হয়ে গেছে। আমি কতটা ঝোল রেখেছিলাম তাও গাঢ় হয়ে গেছে। এইরকমই তরকারিটা গাঢ় হয়ে যায়।
এইভাবে আমি সার্ভ করে দিলাম, কিংবা দোকানে যেভাবে সার্ভ করে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে কচুরিগুলো ভেঙে দিয়ে দিলাম। আর আমি যেগুলো আপনাদের ভেঙে দেখিয়েছিলাম সেগুলোও কিন্তু এখানে দিয়ে দিলাম। ওপরে আলুর তরকারিটা দিয়ে দিচ্ছি। চাইলে এখানে আপনারা ধনেপাতার চাটনি, টমেটো সস কিংবা ঝুরি ভাজা এগুলো দিয়েও খেতে পারেন। খেতে কিন্তু খুব ভালো হয়। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।